আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ-দুরুসুল আরাবিয়্যাহ ওয়াল কাওয়াইদ, আজকের এই পর্বে আমরা যে বিষয়টা শিখব, আমরা গত ক্লাসে আমরা মূলত ফেইল পড়তেছি। ফেইলের মধ্যে ফেইল কত প্রকার? ফেইল হচ্ছে মূলত তিন প্রকার, মাদি, মুদারি, এরপরে হচ্ছে আমর। এই তিন প্রকারের ফেইল। তার মধ্যে ফেইলের প্রকার, ফেইল, ফেইল মাদি কাকে বলে, ফেইল মাদি কিভাবে গঠন করতে হয়, প্রকার কি, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। তারপরে আমরা আলোচনা করলাম ফেইলে মুদারে। ফেইলে মুদারে কি, কিভাবে গঠন হয়, কি তার আলামত কি, তার বৈশিষ্ট্য কি, তারপরে ফেইলে মুদারের সিগা কতটি, কিভাবে হয়, সব আমরা আলোচনা করেছি। কিন্তু ফেইলে মুদারের আমরা কয়টা বিষয় আলোচনা করলাম? আমরা ফেইলে মুদারের ইয়ে পর্যন্ত, এই মুসবাত মারুফ, মুসবাত মাজহুল, মানফি মারুফ, মানফি মাজহুল, এটা আলোচনা করেছি। এখন এই ফেইলে মুদারের আজকা আজকে আরো দুটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, একটা হচ্ছে নফি মানফি, ফেইল মুদারের মানফি মুআক্কাদ, মানফি মুআক্কাদ বিলান, বিলান। তারপরে এখন এগুলো কি, এটা এটা নিয়ে টেনশনের কিছু নেই, যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে হচ্ছে মানফি মুআক্কাদের জায়গা হবে কি মাজহুদ, মাজহুদ, অথবা অনেক জায়গায় বলা আছে জেহাদ, মানে জিম হাদাল জাহাদ, মাজহুদ। হ্যাঁ, তো নফি জেহাদ, মানফি মাজহুদ বিলাম। এখন প্রথম কথা হচ্ছে মানফি কি জিনিস? মানফি হচ্ছে যেটা দ্বারা কি করা হয়, যেটা না বোধক। মুআক্কাদ মানে হচ্ছে দৃঢ়তার সাথে, মানে খুব দৃঢ়ভাবে একটা জিনিসকে না করা। যেমন এখানে দৃঢ়তার মধ্যে আবার এর মধ্যে পার্থক্য কি আমি আপনাদেরকে বলছি। যেমন আমরা যদি ফেল মাদিতে যাই, ফেল মাদি, যেমন আমি যদি বলি যে ফেল মাদি মানে কি অতীতকাল, তাই না, অতীত। আমি যদি বলি যে আমি খাইনি, খাইনি, তাহলে কি বলবো আমি? আমি যাইনি। আচ্ছা, যাইনি, মা যাহাবতু, মা যাহাবতু মানে কি আমি যাইনি। তার মানে অতীতের জন্য এই না বোধক করতে হলে কি বসে? মা বসে, তাই না? এখন আমি যদি এখানে মোদারেতে আসি যে আমি যাব না, তাহলে কি বলবো? লা আযহাবু। এখন লাটা কি? লাটা হচ্ছে না, কিসের জন্য না? মোদারের জন্য, অতীত সরি বর্তমান এবং ভবিষ্যতের জন্য। মোদারের মানে কি? বর্তমান ভবিষ্যৎ। আলিফটা কোত্থেকে আসছে? আলিফটা হচ্ছে মোদারের আলামত, তাই না? আর এই যে যাহাবা দেখেন মূল মাদির শব্দটাই আছে, মূল মাদির শব্দটাই যাহাবা, কিন্তু তার আগে দিয়ে আমরা মোদারের আলামত যুক্ত করলাম এবং মোদারের কি নফি লা যুক্ত করলাম, কইরা আমরা সেই শব্দটা কি বানালাম। এখন কথা হচ্ছে, এটা হচ্ছে বাড়তি কথা, এটা কোন জায়গা থেকে আসলাম? ওই যে মুআক্কাদ, এই যে মুআক্কাদ থেকে আসলাম। দৃঢ়ভাবে কিভাবে আমরা বলবো যে আমরা এটা করব না? যেমন আমি বলছি কি লা আযহাবু, আমি যাব না। কিন্তু আমি যদি বলি যে আমি যাবই না, যাবই না, তখন এই যে বিলাম আছে না এখানে, বিলাম, বিলাম মানে কি? বি মানে দ্বারা, লান মানে হচ্ছে, লান হচ্ছে একটা একটা শব্দ, হ্যাঁ লান, এই লান এই শব্দটাকে আমরা, এটাকে আমরা কি করব? আমরা আযহাবু এর শুরুতে লান যুক্ত করে দেব। তখন এটার অর্থ হবে যে আমি লা আযহাবু মানে হচ্ছে আমি যাব না, সাধারণ না। আর লান আযহাবু মানে আমি কখনোই যাব না। এই যে কখনোই যাব না, এটা দ্বারা আমি কি করলাম? মুআক্কাদ করলাম, এই যে মুআক্কাদ করলাম। আর বিলান মানে কি? যে লান যুক্ত করে আমি মুআক্কাদ করলাম। তার মানে এটা যদি আপনার বুঝে না আসে, আপনি এটা বুঝুন যে লান যদি মুদারের শুরুতে আসে তাহলে সেটার, সেটা কি করে? সেটা দুটি আমল করে। লান যদি মুদারের শুরুতে আসে কয়টি আমল করে? দুইটি। একটি হচ্ছে যে সে কি করে, এই অর্থের মধ্যে কি মুআক্কাদ করে, মানে শিওর করে, দৃঢ় করে যে কখনোই সে যাবে না। আরেকটা হচ্ছে মুদারের শেষে জবর দেয় লান, এই এটা হচ্ছে লানের কি পরিচয়। এখন আমরা লামের পরিচয় জানবো। এখন মুদারের আরেকটা কথা এখানে বলি, লান এটা যে জবর দেয়, তো এখানে সিগা তো হচ্ছে চোদ্দটা, তো চোদ্দটা সবগুলোরে কি শেষে জবর দিতে পারে? না। তো এই এটা মানে হচ্ছে কি বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটা আমরা ওই যে যখন সিগাগুলো পড়বো তখন আমরা আলোচনা করব। এখন আমরা লামের পরিচয়টা আমরা সংক্ষেপে জেনে নেই। যেহেতু লাম এটা বুঝছেন, এটা আরো সহজে বুঝবেন ইনশাআল্লাহ। এই যে মানফি মানে কি? না, না বোধক। মুআক্কাদ মানে কি? সরি আমি আবার মুআক্কাদে গেলাম। এই মাজহুদ, মাজহুদ মানে কি? মানে হচ্ছে যে জিনিসটাকে জোরালোভাবে নিষেধ করা হয়, জোরালোভাবে সেটা কি না হয়। আর সেটা কি বি মানে দ্বারা, আর লাম, লাম মানে হচ্ছে লাম মিম, এই যে এইভাবে লাম মিম মানে কি লাম, লাম দ্বারা। ওই যে আমরা একটু আগে যেরকম লা আযহাবু, লা আযহাবুর আগে কি লাগাইছি? লান আযহাবু লাগাইছিলাম, তখন এটার অর্থ হয়ে গেছে কি যে আমি কখনোই যাব না। এখন যদি আমি এখানে লাম আযহাবু দেই তাহলে লাম আযহাব হবে, মূলত লাম আযহাব হবে। কেন হবে? এই লামটা মুদারের আগে আসলে দুইটা আমল করে। একটা হচ্ছে মুদারের শেষে জয়জম দেয়। এখন কথা হচ্ছে চোদ্দটা সবগুলোর মধ্যে কি জয়জম দেয়? না। কটার মধ্যে জয়জম দেয়, কটার মধ্যে কি দেয় সেটা আমরা ওই যে একটু পরে দেখব। লামটা কি করে? দুটা আমল করে। একটা হচ্ছে যে শেষে কি দেয়? জয়জম দেয়। আরেকটা হচ্ছে অর্থটাকে না বোধক করে, কিন্তু না বোধকটা অতীতের না, না বোধকটা কি অতীতের না। এখন এখন কথা হচ্ছে এই যে লাম আযহাবু মানে কি আমি যাইনি, আবার মা যাহাব, মা যাহাবতু আমি যাইনি, ঠিক আছে, একই অর্থ। তো এখানে আরেকটু ইয়ে আছে, এটা আমি বলবো না এখন। এখন মেইন কথা হচ্ছে আপনাকে বুঝতে হবে লাম শব্দটা যদি মোদারের শুরুতে আসে তখন এটা কি করে? এটা এই মোদারের অর্থটাকে কি করে? অতীত করে দেয়, বাস এতটুকু বুঝলেই হবে। আর মোদারের শেষে কি দেয়? জয়জম দেয়। তো এই নিয়ম এতগুলো আপনার যদি মনে না থাকে বা নাও থাকতে পারে, সেই জন্য আমরা এখন কি করব? বইতে যাব। বইতে যেভাবে আছে সেভাবে আমরা মূলত মনে রাখার জন্য ওই যে কি করতে হবে, সিগা মুখস্থ করতে হবে। কি মুখস্থ করতে হবে? সিগা মুখস্থ করতে হবে। সিগাকে মুখস্থ করলে আপনি যেখানে বুঝবেন না সেখানে আপনি ওই যে পড়ে পড়ে সেখানে ধরে নিতে পারবেন। আমরা আপনাদেরকে আগে যে নিয়ম বলছি সে নিয়ম অনুযায়ী। ওকে, আমরা বইতে আসলাম। এবার দেখেন বইয়ের মধ্যে এখানে কি আছে? মুদারের মানে কি? মানে হচ্ছে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়া। মানফি মানে কি? না বোধক। মুআক্কাদ মানে কি? মানে যেটা দৃঢ়তার সাথে না করে। বিলাম, লান মানে লাম দ্বারা, ওয়াল মাজহুদ মানে হচ্ছে কি? মানে জোরালো ভাবে, বিলাম মানে হচ্ছে লাম দ্বারা। এটা মানে এখানে আমরা মুদারের দুইটা সিগা পড়বো, দুই ধরনের। একটা হচ্ছে মুআক্কাদ বিলান আর একটা হচ্ছে মাজহুদ বি লাম। এখন আসেন এখানে এই যে আলিফ মানে হচ্ছে লান গ্রুপ, দুই গ্রুপ, আর একটা হচ্ছে লাম গ্রুপ, ঠিক আছে? লান গ্রুপ, লানটা যখন মুদারের শুরুতে আসে তখন এটা কি কাজ করে? এটা অর্থের মধ্যে কি করে? কখনো মানে দৃঢ়তা প্রকাশ করে এবং শেষে জবর দেয়। লান মানে হচ্ছে শেষে জবর দেয়। আর লাম এটা কি করে? এটাও এই না বোধক অর্থ, তবে এটা মোদারেরকে অতীতে নিয়ে যায়, মোদারের অর্থটাকে অতীত হয়, শব্দ মোদারের অর্থটা হবে অতীতের। আর শেষে কি দেয়? জয়জম দেয়। শেষে কি দেয়? জয়জম দেয়। আচ্ছা, এখন কয়টার মধ্যে জয়জম দেয়, কয়টার মধ্যে কি দেয়, এটা আমরা এই যে একটু পরে জানতেছি। তবে বইতে আমরা যেহেতু বই ফলো করতে হয় সেহেতু আমরা বইয়ের এই নিচের বিষয়গুলো একবার বুঝে নিই।
এগুলো আমি যা বলছি তাই উপরে মাত্র। নিয়মাবলী কি? মুদারের মানফি মুআক্কাদ বিলানের পরিচয়, যে ফেইল দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ না করা বা না হওয়ার দৃঢ়তা প্রকাশ করা হয় তাকে মুদারের মানফি মুআক্কাদ বলা হয়। বিলান, বিলান বলে, মুআক্কাদ বিলান বলে। যেমন লান ইয়াযহাবা, সে কখনো যাবে না। গঠন প্রণালী মানে কি, কিভাবে গঠন করব? ওই যে মোদারের পূর্বে, মোদারের সিগার পূর্বে আমরা কি করব, লানটা যুক্ত করে দেব, তাহলে এটা গঠন হয়ে যাবে, ব্যাস। লানের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যটা আমরা ওই যে যখন সিগা পড়বো তখন পড়তেছি। মোদারের মানফি জুহুদ বিলাম। আচ্ছা, লামের পরিচয় পরে পরে আগে আমরা লানটা বুঝে নিই। হ্যাঁ, এখন আসেন লানটা বোঝার আগে প্রথমে আমরা বাহাসটা বুঝি যে এখানে কি নিয়ে আলোচনা আছে। বাহাস মানে আলোচনা। হ্যাঁ, এই তাসরিফ মানে কি রূপান্তর, ফেলেল মুদারের মানে কি ফেলে মুদারের রূপান্তর, আল মানফি, মানফি মানে কি না বোধক, মুআক্কাদ মানে কি দৃঢ়তার সাথে, বিলান মানে লান দ্বারা, লিল মারুফ মানে যার কর্তা জানা থাকে। আচ্ছা, অর্থাৎ যেই শব্দটা দ্বারা, যেই ফেলটা দ্বারা আমরা দৃঢ়তা সূচক না বোধক করব আর সেটার কি কর্তা জানা থাকবে, সেগুলো আমরা এখন শিখব। তো এত কিছু না বুঝলে এখন কোনো কিছু বোঝার প্রয়োজন নাই, প্রথমে এটা মুখস্থ করতে হবে, এটা মুখস্থ করতে হবে, এই এগুলা সহ, সব সহ, তিনোটা সহ এটা মুখস্থ, বাস পুরাটা মুখস্থ। লা ইয়াফআলা ওয়াহিদ মুযাক্কার গায়ব, লা ইয়াফআলা তাসনিয়া মুযাক্কার গায়ব, লা ইয়াফআলু জামা মুযাক্কার গায়ব, লান তাফআলা ওয়াহিদ মুয়ান্নাস গায়ব, লান তাফআলা তাসনিয়া মুয়ান্নাস গায়ব, লা ইয়াফআলনা জামা মুয়ান্নাস গায়ব, লান তাফআলা ওয়াহিদ মুযাক্কার হাজির। আপনি যদি এই যে সিগাগুলো যদি বুঝে বুঝে পড়েন, আমরা যে আপনাদেরকে প্রথমে ইয়েতে পড়েছিলাম ওই মাদিতে, মাদির শুরুতে, হ্যাঁ, আপনি যদি এটা বুঝে বুঝে পড়েন তাহলে অর্থটা আপনি নিজেই বের করতে পারবেন। আপনি যদি বলেন যে লাই ইয়াফআলা, এর সিগা হচ্ছে ওয়াহিদে মুযাক্কারে গায়েব। ওয়াহিদ মুযাক্কার মানে কি? ওয়াহিদ মানে একজন, মুযাক্কার মানে কি পুরুষ, তাহলে একজন পুরুষ, গায়েব মানে কি অনুপস্থিত। অনুপস্থিতের জন্য আমরা বাংলাতে কি ব্যবহার করি? সে বা তারা ব্যবহার করি। সে হচ্ছে এক বচনের জন্য, যেহেতু ওয়াহেদ সেহেতু সে হবে, যদি দ্বিবচন হয় তাহলে তারা হবে, তাই না? তো সেই জন্য আমরা এখানে যেহেতু ওয়াহেদ আছে সেহেতু সে, তার মানে পুরুষ, মানে একজন পুরুষ, ওয়াহেদ মানে কি একজন পুরুষ এবং সে। তারপরে কি গয়েব, গয়েব মানে কি? গয়েব মানে হচ্ছে অনুপস্থিত, মানে কি সে। হ্যাঁ, তাহলে সে একজন পুরুষ। এখন লান, লান শব্দের অর্থ কি? কখনোই না। তার মানে কি সে একজন পুরুষ কখনোই কি কাজটি করবে না।
আচ্ছা, এইভাবে আপনি অর্থও বের করতে পারবেন। তো এইভাবে বের করতে তো সময় লাগবে। মূল কথা হচ্ছে আপনাকে মুখস্থ করতে হবে। এটার মুখস্থের কোনো বিকল্প পদ্ধতি আমার জানা নাই। লা ইয়াফআলা, লা ইয়াফআলা, লা ইয়াফআলু, লান তাফআলা, লান তাফআলা, লান ইয়াফআলনা। আপনি মুখস্থ ছাড়া বুঝতে পারবেন, কিন্তু পদ্ধতি ভিন্ন হবে, অনেক কষ্ট হবে। মুখস্থ করলে পরবর্তীতে এটা সূত্রের মতো করে কাজ করতে পারবেন। এটা সহজ পদ্ধতি সবচেয়ে। লান তাফআলা, লান তাফআলা, লান তাফআলু, লান তাফআলি, লান তাফআলা, লান তাফআলনা, লান আফআলা, লান নাফআলা। মুখস্থ। লান ইয়াফআলা, লান ইয়াফআলা, লান ইয়াফআলু, লান তাফআলা, লান তাফআলা, লান ইয়াফআলনা, লান তাফআলা, লান তাফআলা, লান তাফআলু, লান তাফআলি, লান তাফআলা, লান তাফআলনা, লান আফআলা, লান নাফআলা। এখন এটা যেহেতু আমরা সিগা সহকারে মুখস্থ করছি সব, হ্যাঁ, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ করিয়ে দেওয়ার দায়িত্ব তো আর আমার না। আপনি যদি একটা জিনিস শিখতে চান, আপনাকে তো অবশ্যই কিছু না কিছু মুখস্থ করেই নিতে হবে, কষ্ট করতেই হবে, তাই না? এখন আমরা দেখব যে উপরে যে আমরা বৈশিষ্ট্যটা রেখে আসলাম, বৈশিষ্ট্য মানে এটা আমরা কিভাবে এটার বৈশিষ্ট্য হয়, এটার বৈশিষ্ট্য কি, কোনটার শেষে জজম হবে, কোনটার শেষে নুন থাকবে না, এসব বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। তো মূলত এই যেই মুদারের মধ্যে মুদারের মধ্যে পাঁচটি সিগার শেষে কি করতে হয়? পেশ দিতে হয়। মনে আছে? অবশ্যই মনে থাকার কথা, না থাকলে অবশ্যই সেইটা সেই ভিডিও দেখবেন। পাঁচটি সিগার শেষে কি ফেজ দেয়। তারপরে সাতটি সিগার শেষে কি করে? নুনে আরবি যুক্ত করে। হ্যাঁ, আর দুইটি সিগার মধ্যে কি থাকে? দুটি সিগার মধ্যে নুন থাকেই, তাই না? আচ্ছা, এই যে এই তিনটা বিষয়, এখন যদি আপনি সেটাকে লান যুক্ত করেন, মুদারের বি লান দিয়া করেন, তাহলে যেই পাঁচটা সিগার শেষে মুদারের পেশ দিত, লান আসার কারণে সেই পাঁচটা সিগার শেষে এখন মুদারের জবর দিবে। কি দিবে? জবর দিবে। আচ্ছা, এবার আসেন যেই সাতটার শেষে নুনে আরবি মুদারের যুক্ত করছে, লান আসার কারণে সেটার শেষে নুনে আরবি কি হবে? বিলুপ্ত হয়ে যাবে। আচ্ছা, আর যে দুইটার শেষে নুন হয় সে দুইটার শেষে কখনোই পরিবর্তন হবে না, কখনোই না, অল টাইম এই নুন থাকবেই। লান আসার কারণে কি হয়? লান আসার কারণে প্রথমে পাঁচটা সিগার শেষে জবর হয়, নুনে আরবি যেগুলোর মধ্যে থাকে সেগুলো বাদ হয়ে যায়, আর কি হয়? আর নুনটা যেভাবে আছে সেভাবেই থাকে। এখন আপনি প্রমাণ দেখেন। এখন যদি আপনি এই চোদ্দটা সিগা সবগুলো মুখস্থ পারেন, তাহলে এই যে কোন চোদ্দটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এগুলোর কথা বলতেছি বারবার। আবার যদি বলেন যে কোন চোদ্দটা, সেটাও তো জানি না। হ্যাঁ, আচ্ছা, তো এই যে দেখেন লাই ইয়াফ আলা মূলত কি ছিল? ইয়াফ আলু, তাই না? ইয়াফ আলু থেকে আমরা শুরুতে লান যুক্ত করছি, এই কারণে এই পেজটা পড়ে যায়, এখানে জবর হয়েছে।
তারপরে এই যে লান তাফআলা, এখানে মূলত কি ছিল? তাফআলু, তাই না? আমরা এই যে শুরুতে লান যুক্ত করছি, তখন আমাদের এই পেজটা পড়ে গিয়ে কি হয়েছে? জবর হয়েছে। তারপরে কি আবার তাফআলু, সেটা একই সিস্টেমে আফআলু নাফআলু একই সিস্টেমে আমরা কি কি করব? এই পাঁচটার শেষে জবর দিবে। কে জবর দিবে? লান আসার কারণে। আমি আপনি দিতেছি না, লান এটা আসার কারণে সে দিতেছে। এখন আসেন, এই ষাটটি সিগার শেষে কি ছিল? এই নুনে আরবি, ইয়া ফালানে ইয়া ফালুনা তাফআলানে তাফআলুনা, এই যে এইভাবে ষাটটি সিগার শেষে কি ছিল? নুন ছিল। আপনি যদি শুরুতে যে লানটা যুক্ত করেন লাইয়া, তখন নুনটা বাদ হয়ে যায়, লাইয়া ফালা হবে। এই যে দেখেন এটা লাইয়া ফালা, এই যে নুন আসলে এখানে নুনটাকে বাদ হয়ে গেছে, কি কারণে? লান আসার কারণে। এটাই সিস্টেম। আপনি বলবেন কেন এটা হয়েছে, এটার আর কোনো উত্তর নেই, এটা সিস্টেমে এটা লান আসলে পরে নুন পড়ে যাবে, বাস এই সিস্টেমটা আপনার মনে রাখতে হবে, তাই না? এখন আপনি যদি বলেন যেমন কথার কথা, এই যে আমি নুনটা লিখলাম, এখানে কি করলাম, এমনি গোল্লা করলাম, গোল করে মাঝখানে একটা শূন্য দিলাম, তাহলে কি হলো? নুন হলো। এখন আপনি যদি বলেন যে এটা এমন কেন হয়েছে, এটার আর কোনো উত্তর নেই, কারণ এইভাবে করে এইভাবে টান দিয়ে এইভাবে আসার পরে এটার নাম কি? নুন, বাস। এটাও এরকম, মানে এটার কোনো উত্তর নাই যে এটা কেন নুন পড়ে যায়। নুন পড়ে যায় কেন? ওই যে লান আসার কারণে, বাস। আচ্ছা, এবার আসেন দুইটা সিগার শেষে কখনো পরিবর্তন হবে না, এটা আমি বারবার বলছি। সেটা হচ্ছে যে এই যে দেখেন, সরি, জমা মুয়ান্নাসে, ওই যে এটাই তো, হ্যাঁ, জমা মুয়ান্নাসে গায়েব আর হচ্ছে জমা মুয়ান্নাসে হাদের। অর্থাৎ এই দুই মহিলা, কোন দুই মহিলা? যে দুই মহিলা মানে সকল বোঝায় জমা, এই দুই প্রকারের মহিলা তারা কখনো হিজাব খুলবে না, তাদের হিজাব হলো নুন, নুনটা হলো তাদের হিজাব। এরা কখনোই হিজাব খোলে না, ঘুম যাইতেও এদের হিজাব থাকে, গোসল করতেও থাকে। এটা একটু হাসি বললাম এই জন্য, মানে যত কিছুই আসুক আগে পরে এই দুইটা নুন কখনো চেঞ্জ হয় না। জমা মুয়ান্নাসে গায়েব, জমা মুয়ান্নাসে হাদেরের এই দুইটা নুন কখনো কি চেঞ্জ হয় না। এই জন্য বলছি যে এরা এমন মহিলা যে এরা কখনোই মানে তাদের কি এই নেকাব খোলে না, ঘুমাইতেও তারপরে গোসল করতেও এদের কি নেকাবটা থাকে। আচ্ছা, আশা করি এই একটু হাসি রসি করলে আপনাদের মনে থাকবে। তবে হাসি রসিটা আবার আমাদের এই সৌন্দর্যের মধ্যে হতে হবে, খারাপ কথা দিয়ে বলা যাবে না। ওকে, তো এই ছিল লান, লানের এই সিগাগুলো, এগুলো মুখস্থ করে এইভাবে বুঝে নেবেন। এবার আমরা লাম সম্পর্কে জানবো। তো যেহেতু আমরা বইতে পড়তেছি, বইতে লামের পরিচয় আছে, আমরা এখন লামের পরিচয়টা দেখবো এখানে।
কি, যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ না করা বা না হওয়ার ব্যাপারে দৃঢ়তা তথা অস্বীকৃতি বোঝায়, তার ফাইল জানা আছে, তাকে মুদারের মানফি জুহুদ বিলাম বলা হয়। অর্থাৎ মুদারের শুরুতেই যে লাম, লাম মিম এটা যুক্ত হইলেই সেটা এই সিগা হয়ে যাবে, ব্যাস এটা মনে রাখবেন। আর অর্থের মধ্যে কি দিবে, ওই যে আমি বারবার বলছি শুরুতে অতীতের অর্থ দিবে। এই যে যেমন ইয়াদরিবু, মূলত ছিল ইয়াদরিবু, এটা শুরুতে লাম আসার কারণে ইয়াদরিব হয়ে গেছে, একটা কাজ করছে। আর একটা কাজ করবে কি, ইয়াদরিবু মানে হচ্ছে সে প্রহার করতেছে বা করবে, কিন্তু যদি লাম দেন তাহলে সে প্রহার করেনি, মানে কি আগে সে প্রহার করেনি, অতীতের অর্থটা চলে আসবে। এই যে এখন বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যটা ওই যে আমরা এই যখন সিগাতে এখন পড়ব আমরা সেখানে বৈশিষ্ট্যটা দেখে নিব। আচ্ছা চলুন তাহলে দেখি। এই যে প্রথমে ওই আগের মতো কাজ হচ্ছে কি মুখস্থ করা। কিভাবে মুখস্থ করবেন? লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, লাম তাফআল, লাম তাফআলা, লাম লাম ইয়াফ লাম ইয়াফআলনা, লাম তাফআল, লাম তাফআলা, লাম তাফআলু, লাম তাফআলি, লাম তাফআলা, লাম তাফআলনা, লাম আফআল, লাম নাফআল, লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, লাম তাফআল, লাম তাফআলা, লাম ইয়াফআলনা, লাম তাফআল, লাম তাফআলা, লাম তাফআলু, লাম তাফআলি, লাম তাফআলা, লাম তাফআলনা, লাম আফআল, লাম নাফআল। এভাবে আপনি পুরো মুখস্থ করে ফেলবেন। আর আপনার মাথায় তো ওই যে ফাআলা পড়ছেন না, ফাআলা, তখনই তো সিগাগুলো পড়ছেন, ওই একই সিগা, সিগার কোনো পরিবর্তন নাই, এই জন্য আমি সিগা বারবার বলতেছি না। কিন্তু সিগা ছাড়া যদি আপনি এটা এটা মুখস্থ করেন, আপনি আবার ওই সিগার জন্য আলাদাভাবে আপনার পরে কষ্ট করতে হবে। দুইটা একসাথে। এইটা যত বেশি আপনার মুখস্থ টোটাস্থ, যত মানে মাথার মধ্যে যত সহজে এটা থাকবে, মানে আপনি তত মানে যত সুন্দরে মুখস্থ থাকবে তত সহজে আপনি এগুলো বুঝতে পারবেন, বলতে পারবেন, এগুলো নিয়ে আপনার কোনো টেনশন থাকবে না। ওকে, তো এটা মুখস্থ করার পরে এখন আমরা দেখব যে এটার বৈশিষ্ট্যটা কি। এটার বৈশিষ্ট্য হচ্ছে ওই যে মোদারের কি করে, মোদারের পাঁচটি সিগার শেষে কি দেয়? পেশ দেয়, তাই না? তারপরে ষাটের শেষে কি দেয়? নুন দেয়। তারপরে দুইটার কি থাকে? নুন থাকেই। তো এটা বলছিলাম কি, এটা হলো মহিলা, ওই যে মহিলাগুলো, এই জমা মুয়ান্নাসে গয়েব আর জমা মুয়ান্নাসে হাদের, এই দুইটা সিগা, এইটা আর নিয়ে আর কথা বলবো না, এটা একটু আগে বারবার বলছি, এই দুইটা কখনো চেঞ্জ হবে না। মানে এই মহিলারা কি করে না, কখনো হিজাব খোলে না। ওকে, এবার আসেন এই এইখানে যে সাতটি নুন মোদারের যুক্ত করে, ইয়াফআলু ইয়াফআলা নে, তাফআলু তাফআলা, তাফআলু তাফআলা নে, এই যে নুন যুক্ত করে, এই নুনটা লাম আসলে লাম আসলে কি করবে? তার নুনটা পড়ে যাবে। লাম আসলে কি করবে? নুনটা পড়ে যাবে। আর এখানে যে জবর, পাঁচটি সিগার শেষে কি দেয়? পেশ দেয়। কিন্তু লান আসলে কি করে? লান আসলে সেটা জবর দেয়। কিন্তু যদি লাম আসে, লাম, লাম মিম, লাম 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 আসে, তখন সেটা কি দেয়? জয়জম দেয়। সেটা কি দেয়? জয়জম দেয়। লাম আসলে জয়জম, শুরুতে যদি লাম আসে তাহলে কি দেয়? জয়জম। জয়জম এভাবেও শূন্যভাবে লেখে, তারপরে এই যে এইভাবেও লেখে, দেখা যায়নি, এই যে এইভাবে লেখে, আবার এইভাবে লেখে, আবার এইভাবে লেখে, সবটাই হচ্ছে কি জয়জম। তো যে কোনো একভাবে লিখলেই হয়, সমস্যা নেই। আমাদের দেশে বেশিরভাগই এই দুইটা পরিচিত, এটা আরবের ইয়েগুলোতে বেশি আছে। আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে কি আমাদের লামের বৈশিষ্ট্য। লাম কি করে? লাম এটা যদি আসে তাহলে এটা পাঁচটি সিগার শেষে কি দেয়? জয়জম দেয়। যে পাঁচটির মধ্যে মোদারের দিছে কি পেশ, আর লান আইসা দিছে কি জবর, আর লাম আসলে দিবে জয়জম। এই কথাটা মনে রাখেন। এরপরে মোদারের কি করছে? মোদারের সাতটি সিগার শেষে নুনটারে যুক্ত করছে, লান এসে কি করছে? নুনটারে বাদ দিয়ে দিছে। আবার লাম আসলেও নুনটারে বাদ দিয়ে দিবে, ব্যাস। এখন কোনটা কোনটার মধ্যে বাদ, কোনটা কোনটার মধ্যে জয়জম, এটা যদি আপনি ওই শুধু মুদারের মুখস্থ করেন, মুদারের যে পাঁচটার মধ্যে পেশ সেটার মধ্যে আপনি জয়জম দিবেন, যে সাতটার মধ্যে নুনে আরবি যুক্ত সেগুলাতে বাদ দিয়ে দিবেন, আর যে দুইটা আছে সে দুইটা তো ফিক্সড, সে দুইটার কথা আর বললাম না, ব্যাস একেবারে সহজ। এখন কথা হচ্ছে আপনি যদি তাও না পারেন তাহলে ওই যে মাত্র যে মুখস্থ করছেন না, লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, এখন গণেন আপনি কয়টার মধ্যে এই জয়জম আছে। প্রথমে জয়জম বার করবেন, অর্থাৎ পেশের পরিবর্তে কি জয়জম, পেশের পরিবর্তে কি, এটা হলো মুদারের আর এটা হলো বিলাম দ্বারা মুদারের, ঠিক আছে? একই মুদারের কিন্তু শুরুতে লাম আসছে সেজন্য জয়জম হবে। যেমন লাম ইয়াফআল একটা পাইছি, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, লাম তাফআল দুইটা পাইছি, লাম তাফআলা, লাম ইয়াফআলনা, লাম তাফআল তিনটা পাইছি, আল শেষে জয়জম, লাম তাফআলা, লাম তাফআলু, লাম তাফআলি, লাম তাফআলা, লাম তাফআলনা, লাম আফআল চার তিন চারটা পাইছি, লাম নাফআল পাঁচটা পাইছি, ব্যাস। এবার আপনি এই পাঁচটারে কোন কোন সিগা, লাম ইয়াফআল কোন সিগা, ওয়াহিদে মুযাক্কারে গায়েব, লাম তাফআল কোন সিগা, ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব, লাম তাফআল কোন সিগা, ওয়াহিদে মুযাক্কারে হাদির, লাম আফআল কোন সিগা, ওয়াহিদে মুতাকাল্লিম, লাম নাফআল কোন সিগা, জামা মুতাকাল্লিম। ব্যাস, আপনি পরীক্ষা তো এই এইটা যদি মুখস্থ করে এইভাবে গুনে গুনে বের করেন, পরীক্ষাতে আপনার ওই মনে রাখতে হবে না ইস একটা ভুলে গেছি রে, এটা তো লিখতে পারিনি, এটা আর হবে না, আপনি গুনে গুনে বের করতে পারবেন, তাই না? এরপরে এই সাতটি সিগার শেষে নুন বাদ দিয়ে দেয়, কোন সাতটি? যদি আপনি মোদারেটা ভালো করে মুখস্থ করেন তাহলে তো যেগুলার শেষে নুন যুক্ত হয়েছে সেগুলো শেষে বাদ দিয়ে দিবেন, শেষ। যদি সেই নিয়ম মনে না থাকে তাহলে আপনি গণেন লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, এই যে এখানে কি ছিল লাম ইয়াফআলা নে ছিল, তাহলে এখানে একটা একটা, লাম ইয়াফআলু আপনি প্রথমে ইয়াফআলুনা, হ্যাঁ ইয়াফআলুনা, আর এটা শুরুতে লাম দিবেন, তাহলে লাম ইয়াফআলু, এই যে এইভাবে করে আপনি গুনে গুনে এগুলাও কি করবেন, বের করবেন। তো আজকে এটাই ছিল এই দুইটা বিষয়, লাম এবং লান এর বিষয়। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যদি এটা পড়েন তাহলে তাদরিবাত আছে নিচে, তাদরিবাতগুলো একেবারে সহজ হবে। আপনি যদি উপরেরটা ভালো করে বুঝেন, তাদরিবাত এগুলো দিতে আপনাদের কোনো কষ্ট হবে না, সবগুলোই এখানে পরিষ্কার। তো আমরা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।